আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, উঠেই দেখি সুইট গাছ থেকে পাকা পিঁপে পেরে এনেছে। পিঁপে খেয়ে নিলাম। আহা কি মজা ছিল পিঁপেটা, আসলেই অনেক মজা ছিল পিঁপে। আর পিঁপে খেয়ে চলে গেলাম বাগানে। বাগানে গিয়ে আসলে আজকে একটু জরুরি কাজ আছে, যেহেতু আমাদের পুকুরে কার্প জাতীয় মাছ আছে, পুঁটি কার্প, গ্লাস কার্প, এই ধরনের কার্প জাতীয় মাছগুলোকে যদি আমরা পানা খেতে দেই তাহলে পানা কিন্তু প্রচুর খায় কার্প জাতীয় মাছ, এবং মাছেরও ভালো হয়, কারণ অনেক খাবার বেঁচে যায়। তাই আমরা পানা নিতে আসলাম। এই পানাগুলো পাওয়া যায় হচ্ছে ধান খেতে, আর আমি ধান ক্ষেত থেকে পানা কালেক্ট করতেছি। কালেক্ট করে সুইট হামিমও আমার সাথে যোগ হয়ে গেল। আমি, সুইট, হামিম সবাই মিলে আমরা এখন পানা কালেক্ট করে যাচ্ছি হচ্ছে পুকুরে। পুকুরে যে মাছকে আমরা দিচ্ছি, মাছকে দেওয়া মাত্রই কিছুক্ষণের মধ্যেই মাছ যেভাবে খাওয়া শুরু করলো পানা, আসলে এই পানাগুলো যদি আরো বেশ কিছু পাইতাম অনেক ভালো হইতো, কিন্তু হঠাৎ করে মানে অল্প বৃষ্টি আসার একটা সম্ভাবনা ছিল, তাই আমি তাড়াতাড়ি চলে এসেছি।
না।
আর হঠাৎ করে সুইট কোথায় থেকে যেন পানা নিয়ে আসছে অনেকগুলো, আমি কল্পনাও করতে পারি নাই ও এতগুলো পানা কই থেকে যে পাইলো, এটা আমি বুঝতেই পারলাম না। ও আর সৈকত গেছিল পানা নিয়ে আসার জন্য, এই পানাগুলো কোথায় থেকে যেন সুইট কালেক্ট করে নিয়ে আসছে অনেকগুলো পানা। তো পানাগুলো সুইট ছিটাচ্ছিল, ছিটানা মাত্র বড় বড় মাছও চলে আসতেছিল। সেই সাথে আমাদের তেলাপিয়া মাছগুলো আছে, সেই তেলাপিয়া মাছগুলো চলে আসতেছিল। মানে এত সুন্দরভাবে খাচ্ছিল মাছগুলো, দেখেই আসলে মন ভরে যাচ্ছিল। আর এই পানাগুলো দিলে মাছের যে বাড়তি খাবারটা সেইটা কিন্তু ঘাটতি পূরণ হয়ে যায়। আর হামিম একটু মজা করতেছিল, কারণ ও ছোট মানুষ, ওর কোনো কাজ ছিল না, ও একটু মজা করতেছিল। আর এই যে দেখেন মাছ কিন্তু চলে এসেছে আমাদের পুকুরে এই পানাগুলো খাইতে। আর আমি একটু পোষপাস দিলাম, পোষপাস দিয়ে আসলে ঘাম প্রচুর ঘেমে যাচ্ছিলাম, অনেকগুলো কাজ করছি রোদের ভিতরে পানা কালেক্ট, আর ক্ষুধা লাগছে। বাড়িতে এসে তো দেখি আলিশান খাবার দাবার, একদম পালাও পালাও পালাও, সেই পালাও বলে, পালাও বলতে পোলাও। তো পোলাও খেয়ে দিয়ে একদম দুপুরবেলা একটা দারুণ ঘুম হয়ে গেল। সুইট কিন্তু এই যে পোলাও পোলাও বলতেছিল, দেখেন ওর একটু কথা শোনেন।
লাও।
তো এই ছিল আজকের ভিডিও।